সম্মান। গরুটাকে মাটি দিয়েছিলেন, কেউ জানাজা পড়েছেন কোনোদিন? গরুর জন্য কেউ দোয়া করেছেন কোনোদিন যে আল্লাহ গরুটাকে আল্লাহ তুমি আজাব দিও না, গরুটাকে আল্লাহ তুমি সরায় না পচায় না? ওকে বলেছে ঢেকে দাও, বাস ঢেকে দিলেন। পাটাতন লাগে না, কাফন লাগে না, কিছু লাগে না। আহা, আর ওই মাংস আপনার আজকে চলছে জালসাতে। আর খেয়ে ধরলো রাস্তা, মোটর সাইকেল এত জাম আসা যায় না, রাস্তা জাম, শুধু খেতে এসেছিল। এই খাওয়াকে ওর জন্য তৈরি করা হয়েছে। এই একশো টাকা কত আছে ডেলিগেট বাবু? একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা দিয়ে আপনি খুব খুব বড় নেককার কাজ করলেন, আমি করলাম। আর এখানে মাহফিলে লোক নেই। জি, এই অভিশাপ কবে আপনার এখানে বম বম বাস্টিং হবে মনে রাখেন। বেশি বাড়াবাড়ি করলে রব্বুল আলামিন মানুষকে জমিনে ধসিয়ে দিয়েছে, বরদাস্ত করেননি। যেই মহিলার উপরে টর্চারিং হচ্ছে, মহিলা কত শক্ত, মহিলা কত বড়, তিনি ফৌজি, কত বড় স্ট্যান্ডার্ড, মহিলারা রেকর্ড করেছে, পুরুষ লোকেরা পারত না। মহিলা আসিয়া ফেরাউনের ঘরে দুনিয়ার বদমাস বাদশাহ, যেটা নিজে বলেছিল আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রভু, আমি রব তোমাদের মালিক। তেনার ঘরে আসিয়া, বাপ রে বাপ, কি মহিলা, এত বড় ফৌজি দুনিয়াতে আসেনি, জন্মেনি জি, এত বড় কমান্ডার। আজ আপনার ইসরায়েলের সেনা কমান্ডার আজ ফিলিস্তিনের হাতে কবজাতে পিছন দিকে হাত করে জোড়া করে হ্যান্ডকাপ দিয়ে তাকে নিয়ে যাচ্ছে যে তোমার তোমার অর্ডারে সব নাচছিল, চলো বন্দি হয়ে যাও, বন্দি হয়ে গেছে। সেই মহিলা জীবন যাপন করেছে নিজের নিজের বাদশাহ, নিজের স্বামী, নিজের কাফের স্বামী, বদমাশ স্বামীর ঘরে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহকে ডেকেছে। সে মহিলা নিজে প্রমাণ করেছে যে আমি আমার স্বয়ং রব্বুল আলামিনকে, আমার রহমানকে আমি ভালোবেসেছি, রহমানের উপরে আমার ঈমান। ফেরাউন তুমি যতই করো না কেন আমি আমার ঈমান হারাতে পারবো না, তাই বলে তোমার কাছ থেকে তালাক নিয়ে ছাড়ান নিয়ে আমি পালিয়ে যাব না, তোমার কাছে থেকে মোকাবেলা হবে তোমার সাথে ইমানের এবং ইমানের বিরোধী, ইমান বিরোধী জিনিসের দ্বারাতে। তিনি তার স্বামীর যথাযথভাবে সেবা করেছেন। তিনি সব কিছু করার পর আল্লাহকে ডাক দিয়েছেন, দয়ালু দাতা, ফেরাউনের ঘরে এইভাবে নামাজ পড়া, তোমাকে ডাকা চারটিখানি কথা নয়। দয়াল রহমান আল্লাহ, তুমি রহিম রহমান আল্লাহ। তাই তিনি সাধনা করেছিলেন। তিনি সাধনা করার কারণে, বিরাট সাধনা, সাধনা করার কারণে তিনি আল্লাহর কাছে ডাক দিতে পেরেছেন, আল্লাহর কাছে আবেদন করতে পেরেছেন। রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতে। পরওয়ারদিগারে আলাম, আমার জীবনটাকে আমি ফেরাউনের ঘরে কাটিয়ে দিলাম। এ প্রভু দয়াময়, এ মহিলা আমার মা বোনের আজকে মুসলমানের ঘরে জন্ম লাভ করে শুধু তুমি স্বামীর জন্য তুমি বেধর্মের ঘরে তুমি কেমন করে যেতে পারো? ওরে মহিলা, ওই দেখো তুমি আসিয়ার দিকে দেখো, ফেরাউনের ঘরে বড় বড় পুরুষ লোকেরা হার মেনে গেছে, বড় বড় পুরুষ লোকেরা ফেরাউনের সামনে মাথা চাড়া দিতে পারেনি। একমাত্র হযরতে মুসা, হযরতে হারুন আলাইহিস সালাম, সৈয়দনা হযরতে মুসা তিনি মোকাবিলা করেছেন। বন্ধু আমার, রব্বুল আলামিন কেমন ভাবে তিনাকে হৃদয় দান করেছিলেন। তিনি বলেছেন, হে প্রভু দয়াময়, স্বামীর যত্ন সেবা করার পর আল্লাহ গো তোমাকে আমি ডাকি আল্লাহ, তাই তোমার কাছে আমি রব্বুল আলামিন আমি প্রমাণ করতে চাই, রব্বুল আলামিন দুনিয়া একটা রেকর্ড করতে চাই, দুনিয়াতে একটা আমি রেকর্ড রেখে যেতে চাই যে ফেরাউনের ঘরে থাকা মহিলা কেমন করে নিজের ঈমানকে বাঁচিয়েছিল।